হ্যালো গাইস, চলে এলুম Khelar Khobor channel নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটে। তো Khelar Khobor channel আজ mohunbagan নিয়ে কিছু গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে, গুরুত্বপূর্ণ। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো এবং স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক মূল মূল জিনিস, মূল মূল মানে আপডেট, বিগ বিগ আপডেট দেবো, সেগুলো কিন্তু মিস করবে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সুমন Khelar Khobor চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিওর মধ্যে আসা যাক। তো ফার্স্টেই যে আপডেটটা দেবো আগামীকালে লিস্টন কোলাসোকে নিয়ে। তো লিস্টন কোলাসো আগামীকাল কেন খেললো না, অ্যান্টোনিও লোপেজ Habas কেন লিস্টন কোলাসোকে প্রথম থেকে নামালো না? তো ফার্স্ট বলি, লিস্টন কোলাসোকে লামাইনে লিস্টন কোলাসোকে নামাইনে একটাই কারণ। তো অনেকেই ভাবছে যে কোচ এটা খারাপ করলো, এই করলো, সেই করলো। তো কোচ নিজেই বলেছে সাংবাদিক সম্মেলনে যে প্রতিটা প্লেয়ার হচ্ছে আমার কাছে ইম্পর্টেন্ট, প্রতিটা প্লেয়ারই ইম্পর্টেন্ট, প্রতিটা প্লেয়ারই সেরা দিচ্ছে, ভালো প্লেয়ার। এবং কিছু প্লেয়ার আমি কাল বসিয়ে রেখেছি, তার মধ্যে লিস্টন কোলাসো একজন। তো লিস্টন কোলাসোকে কালকে না খেলানোর খেলানোর কারণ হচ্ছে আমাদের টিমে এখন চোট সমস্যা প্রচুর হচ্ছে। সেক্ষেত্রে আমি ফার্স্ট হাফে নাবি নামাইনি, সেকেন্ড হাফে নামাবো ঠিক করেছিলাম। তো যেভাবে খেলা গড়িয়েছে, ড্র ড্রয়ের দিকে খেলা গেছে, সেক্ষেত্রে আমি লিস্টন কোলাসোকে নামাইনি একটাই কারণ, যদি চোট পেয়ে যায় তার ভয়। কারণ চোট যাতে এখন আমাদের যা টিমের অবস্থা, প্রতিটা প্লেয়ার একটু একটু লাগলেই চোট পেয়ে যাচ্ছে। প্রতিটা প্লেয়ারের যে কোনো সময় যে কোনো সময় চোট লাগছে এবং সে পুরোপুরি দুটো থেকে তিনটে ম্যাচ বসে যাচ্ছে। যেমন ব্র্যান্ডন হ্যামিল পুরোপুরি বসে গেল, এখনও দুটো তিনটে ম্যাচ অনুপস্থিত তার। তো সেক্ষেত্রে লিস্টন কোলাসোকে সেই জায়গায় ভয় পেয়েই আমি আর নামাইনি। সেক্ষেত্রে লিস্টন কোলাসোকে আমি পারলে নামাতে পারতাম, কিন্তু আমি নামাইনি একটাই কারণ, সেটা হচ্ছে চোট সমস্যার জন্য। তো অ্যান্টোনিও লোপেজ Habas পুরোপুরি জানিয়ে দিয়েছে কালকে কেন লিস্টন কোলাসোকে নামায়নি, তার একটাই কারণ যে চোট সমস্যার জন্য কিন্তু লিস্টন কোলাসোকে নামায়নি। লিস্টন কোলাসোর কিন্তু চোট নেই, লিস্টন কোলাসো কিন্তু পুরোপুরি ফিট ছিল। তো খেলা যেভাবে এগোচ্ছিলো সেক্ষেত্রে প্রতিটা প্লেয়ারই একশো পার্সেন্ট দিচ্ছিলো, সে জায়গায় নামিয়ে কিছু করতে পারতো কি পারতো না সেটা বড় কথা নয় বলছে। খেলা কিন্তু ড্রয়ের দিকে এগোচ্ছিলো আর প্রতিটা প্লেয়ারই ভালো খেলেছে। লিস্টন কোলাসো নামলেই যে গোল হতো তার কোনো ব্যাপার নয়। সেক্ষেত্রে চোট হয়তো লাগতে পারতো, উল্টে আমার নেক্সট ম্যাচ আবার আমাকে লিস্টন কোলাসোকে হারাতে হতো। সেক্ষেত্রে লিস্টন কোলাসো যাতে না চোট লাগে সেই কারণেই আগামীকাল লিস্টন কোলাসোকে বসিয়ে রেখেছে। এবং লিস্টন কোলাসোকে যে খারাপ প্লেয়ার এরম কিছু কিচ্ছু বোঝাতে চায়নি। এবং জেসন কামিংসকে নামিয়েছে কোন জায়গাটা, সেই জায়গাটা সাদিকুকে তুলে একটু দেরি হয়েছে, এটাই হচ্ছে যা, যে সাদিকুকে তুলতে একটু দেরি হয়েছে। এবং আরমান্দো সাদিকুকে নিয়ে কিছু কথা বলবো। আরমান্দো সাদিকু মোটামুটি অনেকেই বলছে অ্যান্টোনিও লোপেস Habas Armando সাদিকুকে কেন ফার্স্ট থেকে খেলালো, জেসন কামিংসকে কেন খেলানো খেলালো না। সেক্ষেত্রে এদিক থেকে দেখতে গেলে অ্যান্টোনিও লোপেস লোপেস হাবাসের মাথায় একটা বুদ্ধি ছিল যে আরমান্দো সাদিকুকে যে যে আরমান্দো সাদিকু যে যে খেলায় গোল করেছে সেসব খেলাগুলো কিন্তু অবশ্যই বড় লেভেলের টিমের সঙ্গে খেলেছে এবং বড় বড় খেলা আইএসএলে, যেমন ডার্বিতে আরমান্দো সাদিকু গোল করেছে, ওড়িশার বিরুদ্ধে দুটো গোল যে করেছিল আইএসএলে প্রথম ধাপে, তো সেক্ষেত্রে সেটাও কিন্তু আরমান্দো সাদিকুই সেখানে গোল করেছে। সেই সব দিক দেখেই মূল মূল ম্যাচে যে আরমান্দো সাদিকুর গোলগুলো ছিল সে সেসব দিক দেখেই কিন্তু অ্যান্টোনিও লোপেস Habas Armando সাদিকুকে ফার্স্ট থেকে নামায়। এবং আরমান্দো সাদিকু কালকে পুরোপুরি আউট অফ ফর্ম ছিল। সেক্ষেত্রে অনেকেই ভিডিও বানাচ্ছে দেখছি আরমান্দো সাদিকু বাদ পড়ে গেল, আউট করে দিল, এ দিল, তো ওরম কোনো ব্যাপার নয়, আরমান্দো সাদিকু আউট করলো না, কারণ এটা পুরোপুরি ফেক খবর। কারণ প্রতিটা প্লেয়ার প্রতিটা ম্যাচ যে ভালো খেলবে তার কোনো কথা নয়। তবে জেসন কামিংস আগামীকাল যেটুকু নেমেছে, যেটুকু টাইমে চান্স পেয়েছে, তো একটা গোল করার এ দেখিয়েছে, মানে সম্বর্ধনা দেখিয়ে জুগিয়েছে দর্শকদের, কারণ তার কাছে কালকে গোল ছিল এবং লাস্ট মিনিটে একটা হেড করে, দুর্দান্ত হেড করে, সেই বলটা কিন্তু গোলেই যাচ্ছিলো। সেখানে জেসন কামিংস থাকলে অবশ্যই গোল করতে পারতো আমার যত সম্ভব মনে হচ্ছে। কিন্তু প্রতিটা প্লেয়ার কিন্তু প্রতিদিন পুরোপুরি ফিট থাকে না, যেমন জেসন কামিংস কিন্তু পুরো এর আগে যে খেলাগুলো ছিল কিন্তু পুরোপুরি ফিট ছিল না, কিন্তু অ্যান্টোনিও লোপেসের হাবাসের তত্ত্বাবধানে জেসন কামিংস অনেকটা ফিট হয়েছে। সেক্ষেত্রে সাদিকু কিন্তু আগামীকাল পুরোপুরি ম্যাচ ফিট ছিল না বললেই চলে, কারণ তার কনফিডেন্স খুবই খারাপ ছিল আগামীকাল, কারণ দুটো ভালো ভালো চান্স খারাপ মানে চান্স মিস করেছে। সেক্ষেত্রে অনেকেই সাদিকুকে আউট আউট করছে, তো দল থেকে তো অবশ্যই বিদেশি ছাড়বে না এখন, তো এটা ভুল কথা। সেক্ষেত্রে সাদিকু ফাদিকু সব প্লেয়ারই থাকছে, সেক্ষেত্রে চোট সমস্যার কারণে কিন্তু লিস্টন কোলাসোকে অ্যান্টোনিও লোপেস Habas নামায়নি, এটা তার একটা বুদ্ধির ব্যাপার। এবং কালকের ম্যাচটা ড্র হয়েছে সে বলেই দিয়েছে, যাকে আমরা ড্র করেছি খেলা, ছেলেদের খেলায় খুব খুশি আমি, সবাই একশো পার্সেন্ট খেলেছে। তো এবারে আমাদের নেক্সট ম্যাচ নিয়ে ভাবতে হবে এবং জামশেদপুর ম্যাচ আমাদের জিততে হবে এবং তিন পয়েন্ট আনতে হবে এবং সেটা আমাদের হোম গ্রাউন্ডে খেলা হবে। তো এই হচ্ছে অ্যান্টোনিও লোপেস Habas জানিয়েছে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। Khelar Khobor চ্যানেলটা তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও। Bye, tata.